হত্যা মামলার তদন্তে দোষী প্রমাণিত না হওয়া পর্যন্ত সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে আইনানুগ কোনো ব্যবস্থা নেওয়া হবে না বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী। রাজধানীর যাত্রাবাড়ী থানা পরিদর্শন শেষে সাংবাদিকদের তিনি এই কথা বলেন। উপদেষ্টা বলেন, কোনো নিরপরাধ ব্যক্তি যাতে শাস্তি না পায় সে বিষয়ে সতর্ক সরকার। এনামুল কবির রূপমের রিপোর্ট।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গত ৭ই মে চিকিৎসার জন্য থাইল্যান্ড গিয়েছিলেন সাবেক রাষ্ট্রপতি অ্যাডভোকেট আব্দুল হামিদ। দেশত্যাগের পর তাকে নিয়ে ব্যাপক বিতর্কের সৃষ্টি হয়, সমালোচনার মুখে পড়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। থাইল্যান্ডে মেডিকেল চেকআপ শেষে রোববার রাতে দেশে ফিরলেও ফৌজদারি মামলায় তার বিরুদ্ধে কোনো আইনানুগ ব্যবস্থা নেওয়া হয়নি। কিশোরগঞ্জ থানায় দায়ের হওয়া একটি হত্যা মামলার আসামি তিনি। রাজধানীর যাত্রাবাড়ী থানা পরিদর্শন শেষে সাবেক রাষ্ট্রপতি সম্পর্কে সরকারের অবস্থান জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
নির্দোষীরা যেন কোনো অবস্থায় সাজা না পায়, এই জন্য আমাদের ইনভেস্টিগেশনটা করতে দেন। যদি ইনভেস্টিগেশন করার পর যেই দোষী হোক না কেন তারা আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। প্রমাণিত না হলে একটা নির্দোষ লোকের কেন আমি সাজা দেব? একটা দোষী যে হবে তারা আমরা শাস্তি দেব। কিশোরগঞ্জে এদের ক্ষেত্রে ধরেন একটা উপদেষ্টাদের একটা তিনজনের একটা কমিটি হয়েছে, ওনাদের একটা রিকমেন্ডেশন দিছে। ওই রিকমেন্ডেশনটা পাওয়ার পরে ওনাদের যদি দোষী হয় ওনাদের ব্যবস্থা নেওয়া হবে, যদি দোষী না হয় ওনাদের আবার যার যার জায়গায় ফেরত আসবে।
রাজধানীর থানাগুলোতে কর্মরত পুলিশ সদস্যদের কল্যাণের বিষয়টি গুরুত্ব দেয়া হচ্ছে বলে জানান উপদেষ্টা।
আপনার আমি খাওয়ার এখানে একটুখানি আমার কাছে মনে হলো যে এরা বলল যে দুপুরের যে মেনু রাত্রে একই মেনু বা দুইটার দুই ধরনের রেট, এই জন্য আমি তাদের বলছি একটা ইনভেস্টিগেশন করবে একই রেট হয়। আর আমি আরেকটা বলে গেছি, একজন এসআই রে পুরা পার্টিকুলার ডিউটিতে রাখবে, যিনি এই এদের খাবারটা তদারকি করবে। আর একটা হলো আরেকজন এসআই রে নিয়োগ দিবে যিনি তাদের থাকার ব্যবস্থা তদারকি করবে।
ঈদের আগে ও পরে দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে সন্তোষ প্রকাশ করেন স্বরাষ্ট্র উপদেষ্টা। Enamul Kabir Rupam, Channel I, Dhaka.